আম্মাজান আয়েশা একবার বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, আপনি এই যে দীর্ঘ রাত জেগে জেগে তাহাজ্জুদ পড়েন কি জন্য? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অ্যাটিটিউডটা দেখেন, তিনি বলেন আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? আমি মুহাম্মদ তো কিছুই ছিলাম না, আমি ছিলাম এতিম, আমি ছিলাম পথ হারা, আমার দেখাশোনা করার লোক ছিল না। আল্লাহ আমাকে সেই অবস্থা থেকে এনে আজকে মদিনার প্রেসিডেন্ট বানিয়েছেন। সেই এতিম অবস্থা থেকে এনে আমাকে বিশ্বনবী বানিয়েছেন। কিয়ামতের দিন সব মানুষের সর্দার আল্লাহ আমাকে বানাবেন। আল্লাহ আমাকে এই যে এত সম্মান দিলেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? সারাদিন এই যে আল্লাহর দিনের দাওয়াত দেই, নামাজ পড়ি, জিকির করি, কিন্তু আমি তো আল্লাহর যথার্থ শুকরিয়া আদায় করতে পারছি না। এজন্য রাতের বেলা আমি ওভার টাইম করি, পার্ট টাইম জব করে আল্লাহর শুকরিয়া আদায়ের চেষ্টা করি। পড়েন সুবহানাল্লাহ।